শাকিল হোসেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আমার একজন রোগী, বয়স সাত বছর, এগারো মাস বয়স থেকে খিঁচুনি হতো, আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে কম হয়। কোনোদিন বিকেলে ঘুম কম থেকে ঘুম কম হলে উঠে এদিক ওদিক তাকায়, অর্থাৎ সাবক্লিনিক্যাল কনভালশন হচ্ছে। আপনারা একজন শিশু নিউরোলজিস্ট একজন দেখান, নিউরো মেডিসিনের যে যারা শিশু বিভাগের নিউরোলজিস্ট দেখে তাদেরকে দেখান। এই ধরনের পেশেন্ট সহজে আপনার খারাপ হয়ে যেতে পারে, সুতরাং এর জন্যে ভালোভাবে চিকিৎসাটা করানো খুব জরুরি। এবং সেই জন্যে আপনার কী কী ওষুধ লাগবে ডোজ প্রোটোকল ঠিক করে দেবে, সেই ওষুধগুলি রেগুলার খাইতে হবে। বয়স বাড়ার সাথে সাথে, ওজন বাড়ার সাথে সাথে ওষুধ আবার চেঞ্জ করতে হবে, তা নাহলে পরে এটা থাকতে থাকবে, চলতে থাকবে। কিছু পরীক্ষা নিরীক্ষা যদি উনি করতে চান ওই পরীক্ষাগুলি করিয়ে নেবেন, যেমন এমআরআই, ইইজি, এই সমস্ত পরীক্ষাগুলি করিয়ে নেওয়া দরকার আছে। এবং আপনি শিশু নিউরোলজিস্টের সঙ্গে কথা বলেন, যদি এমআরআইতে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, নিউরোসার্জনদের সাথে। যদি সেখানে আমাদের রোল থাকে আমরা সেটা চিকিৎসা করে দেবো ইনশাআল্লাহ।